আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে এসেছি সুন্দর নিত্য নতুন আপডেট চিকিৎসা নিয়ে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। কথা বলবো আজকে আমরা জিনের রুকাইয়ার একটি অভিজ্ঞতা সম্পর্কে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। অনেকে আসলে জিন তাড়ায় বা জিনের রুকাইয়া করে, চিকিৎসা করে, কিন্তু আসলে এটার মূল যেই পদ্ধতিটা সেটা আসলে জানে না। তো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব যেভাবে জিন তাড়াতে হয় বা যেভাবে একজন রুগীর কাছ থেকে জিন তাড়ানোর অভিজ্ঞতা আমি পেয়েছি বা আপনাদের মাঝে এটি শেয়ার করব। বেশ কিছুদিন আগে একজন মহিলা, বৃদ্ধ মহিলাকে জিনে পেয়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে কে এখানে? তখন প্রতি উত্তরে জিন আমাকে বলতে লাগলো যে শায়েখ, আমি মোহাম্মদ। তার নাম ছিল মোহাম্মদ, সে মুসলিম ছিল। আমি প্রশ্ন করলাম তাকে যে কেন এই মহিলার কাছে এসেছো তুমি? সে আমাকে বলতে লাগলো যে মহিলা গোসলখানায় আমাকে আঘাত করেছে। আমি তাকে প্রশ্ন করলাম, আল্লাহর অনুগত্য স্বরূপ ছেড়ে চলে যাও। সে মানে এভাবেই বলতেছে যে সে কখনো যাবে না। আমি বললাম তাহলে শোনো, এই বলে আমি সূরা সাফফাতের 1 থেকে 10 নম্বর আয়াত পর্যন্ত আমি তেলাওয়াত করতে লাগলাম। তখন সে কষ্ট পেতে থাকে এবং বলতেছে যে আমি চলে যাব। আমি বললাম এক্ষুনি যাও, নাইলে তোমাকে মারব। আরও বললাম শুনো, এই বলে সূরা জিনের প্রথম অংশ আমি পাঠ করতে থাকতেছি। সূরা জিনের প্রথম অংশ যখন পাঠ করতে আরম্ভ করলাম, তখন সে আমাকে সালাম দিয়েই এক প্রকার চলে গেল। অসুস্থ মহিলা যখন 2-3 দিন চলে গেল, তখন আবার ওই জিন চলে আসলো। জিজ্ঞাসা করলাম তোমার নাম কি? মোহাম্মদ। তাহলে তুই এখনও যাস নাই? না, আমি এখনও যাইনি। কেন? বলে আমি এই মহিলার কাছ থেকে প্রতিশোধ নিব, মহিলার কাছ থেকে প্রতিশোধ না নিয়ে আমি যাব না। তো তার আকাঙ্ক্ষা এরাদা ছিল যে তার কাছ থেকে প্রতিশোধ নেবে। জিজ্ঞাসা করলাম যে তোর সাথে আরও কেউ আছে কিনা? বলল হ্যাঁ, আমার সাথে একজন খ্রিস্ট ধর্মের লোক আছে। তাকেও হাজির করা হলো, তাকে হাজির করলাম। তাকে হাজির করে তাকে জিজ্ঞাসা করলাম যে কেন তুমি তাকে এইভাবে ক্ষতি করতেছ?
প্রতি উত্তরে সে বলল যে আমি তো আসি নাই, আমাকে মোহাম্মদ নিয়ে আসছে, আমি তার সাথে বন্ধুত্ব রয়েছে, এই কারণে আমি তার সাথে আসছি। তো এক পর্যায়ে আমি যখন আবার সূরা সাফফাতের 1 থেকে প্রথম 10 আয়াত পড়া আরম্ভ করলাম, তখন সেও এক পর্যায়ে চলে যেতে আরম্ভ করল। এইভাবে ক্রমান্বয়ে আমি তাকে 1 থেকে 3 দিন পর্যন্ত চিকিৎসা করছিলাম। চিকিৎসা করার ফলে ওই সমস্ত জিনেরা এবার আমার কাছে আসছে। আমার কাছে এসে তারা আমার কাছে ধর্ণা দিছে, অর্থাৎ ওই রুগীর মাধ্যমেই আমার কাছে এসে ধর্ণা দিয়েছে, বলতেছে যে আমরা চলে যাব, আপনি আমাদেরকে মাফ করে দেন। আমি বললাম যে আমি তোমাদেরকে কি মাফ করব, তোমাদেরকে এই রুগী যদি মাফ করে দেয় তাহলে তোমরা মাফ হয়ে যাবা। তখন রুগীকে জিজ্ঞাসা করলাম যে আপনি কী করবেন? রুগী বলতে লাগলো যে তারা যেহেতু নিচ থেকে চলে যাবে, ক্ষমা চাচ্ছে, ঠিক আছে, তাদেরকে ক্ষমা করে দেওয়াই উত্তম। তাদেরকে ক্ষমা করে দেওয়া হলো। এখন কথা হচ্ছে, একজন জিন রোগীর শরীরে আসবে, হয়তোবা আপনি তাকে কষ্ট দিয়েছেন, নয়তোবা আপনাকে ভালো লাগে এই কারণে আসছে। তো সর্বপ্রথম আমরা যেটা করি যে রুগীর শরীরে যখন জিন আসে, আমরা তাকে শালীন ভাষায় কথা বলি না, আমরা অশালীন ভাষায় কথা বলি, এই তোর নাম কি, এইভাবে আমাদের কথা বলাটা একেবারে অনুচিত। আমরা তাকে শালীন ভাষায় কথা বলবো, আপনার নাম কি, আপনার ধর্ম কি, আপনি কেন এসেছেন, এইভাবে আমরা শালীন ভাষায় ধৈর্য সহকারে তার সাথে যদি কথা বলি, প্রথমে যদি সে মুসলিম হয় তাকে আমরা জুলুম সম্পর্কে বুঝাবো, আর যদি সে মুসলিম না হয়, হিন্দু ধর্মের হয়, মুসলিম ছাড়া অন্য ধর্মের হয়, তাহলে আমরা তাকে মুসলিম সম্পর্কে বা ইসলাম সম্পর্কে বুঝাবো। এক নম্বর কথা, ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলাম সম্পর্কে আমরা তাকে বুঝাতে গিয়ে যখন দেখতেছি এমন কোনো লোক নাই যে আপনি ইসলাম ধর্মের কথা বললে সে ইসলাম গ্রহণ করবে না, হ্যাঁ, যার কপালে হেদায়েত নাই সে কখনো হবে না। কিন্তু প্রায় আমি দেখেছি অধিকাংশ জিন তাদেরকে ইসলামের কথা বলতে গেলে প্রায় যখন 1-2 মিনিট বা 3 মিনিট ইসলামের কথা বলি, তখন দেখা যায় যে ওই জিনটা এক পর্যায়ে মুসলিম হতে বাধ্য হয়ে যায়। তো যখন সে মুসলিম হয় তাকে প্রশ্ন করি, তুমি যেহেতু মুসলমান হয়ে গেছো, একজন মুসলমান অন্য মুসলমানের উপরে জুলুম করতে পারে না, তুমি যদি এই মহিলার উপরে বা এই পুরুষের উপরে তুমি যদি জুলুম করো তাহলে তো আল্লাহ তোমাকে মাফ করবে না। অর্থাৎ এইভাবে ইসলামিক মাইন্ডের কথাগুলো বললে জিন এমনিতেই চলে যায়। আমাকে অনেক ভাই বলে যে হুজুর আমরা অনেক তাবিজ কবজ অনেক কিছু দিয়েছি কিন্তু জিন যাচ্ছে না। তা আমি তাদের জন্য আজকের এই ভিডিওটি উপহার হিসেবে দিয়েছি যে আপনারা এইভাবে তাদের সাথে শালীন ভাষায় কথা বলেন, ইনশাআল্লাহ জিন যাবে তো যাবে, আপনার কাছে ক্ষমা চেয়ে সে চলে যাবে ইনশাআল্লাহ। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে শেয়ার করবেন, অন্য আরও ভাই যারা আছে তারাও যেন দেখে শিখতে পারে, বুঝতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।